হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্য এই মুহূর্তে সব থেকে বড় সুখবর। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এইমাত্র বড় ঘোষণা করলেন। আপনারা জানেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করলে প্রত্যেক মাসে মাসে 1000 রুপিজ এবং এসসি এসটি কাস্টের মধ্যে হলে প্রত্যেক মাসে মাসে 1200 রুপিস করে পায়। তবে এই ডিসেম্বর মাসে পেমেন্টের হার বদলানো হলো, অর্থাৎ বন্ধুরা 1000 বা 1200 নয়, এর থেকে সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এই মুহূর্তে সব থেকে বড় ঘোষণা আপনাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেই ঘোষণাটি করেছেন, অর্থাৎ ডিসেম্বর মাসে আপনাদের পেমেন্ট বেশি দেওয়া হচ্ছে। তবে বেশি বা অতিরিক্ত পেমেন্টে কিন্তু সবার জন্য নয়, বিশেষ কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। তো কোন কোন মহিলাকে ডিসেম্বর মাস থেকে সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্ট পাবেন আপনারা জানতে চলেছেন এই ভিডিওটির মাধ্যমে। তার সাথে সাথে বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে, কোন জেলায় আগে কোন জেলায় পরে তা জানানো হয়েছে। যেহেতু নতুন মহিলাদেরকেও ডিসেম্বর মাসে আর্থিক সহায়তা প্রদান করা হবে, তাই বর্তমানে আগের তুলনায় এখন সংখ্যাটা আরও বেড়ে গিয়েছে। আর এত সংখ্যক মহিলাকে কিন্তু একবারে পেমেন্ট দেওয়া কোনো মতে সম্ভব নয়, যার কারণে কিন্তু ধাপে ধাপে দেওয়া হবে। অর্থাৎ কিছু জেলার মহিলারা আগে পাচ্ছেন আর কিছু জেলার মহিলারা পরে পাচ্ছেন। তো আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট কবে পাবেন সেটা জানতে পারবেন। আর ভিডিওটি হ্যাঁ কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্ট বক্স করে কমেন্ট করে কিন্তু আগে আপনারা জানেন। তার সাথে সাথে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সব থেকে বড় 5টি ঘোষণা। আর এই ঘোষণাগুলি যদি আপনারা শোনেন অবশ্যই আপনাদের মুখে কিন্তু হাসি ফুটবে। তো নতুন পুরনো সকল মহিলাদের জন্য কি নতুন ঘোষণা করা হয়েছে সেটিও আপনারা জানতে চলেছেন। তাই ভিডিওটি বলবো অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন। ডিসেম্বর মাসের পেমেন্ট দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করা হলো, কোন জেলায় কবে দেওয়া হবে জানানো হয়েছে, কাদের কাদের বেশি বা অতিরিক্ত দেওয়া হবে সেটিও জানানো হয়েছে। তার সাথে সাথে 5টি বড় সুখবর। চলুন ভিডিওটি শুরু করা যাক। সমস্ত ব্যাপারটা আমি আপনাদের এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাই প্রত্যেকটি উপভোক্তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওতে অবশ্যই আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিচ্ছি। প্রথমেই বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে অনেক সমস্যা এই মুহূর্তে হচ্ছে।
বিশেষ করে কিছু কিছু মহিলারা কোনো কারণবশত বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাচ্ছেন না, তাদের জন্যই মূলত সুখবর রয়েছে ডিসেম্বর মাসে। তার সাথে সাথে বন্ধুরা, ডিসেম্বর মাসের পেমেন্ট তাহলে কোন তারিখ থেকে দেওয়া হবে তা জানানো হয়েছে। তো কোন তারিখ থেকে দেওয়া হবে চলুন আমরা জেনে নিই। প্রত্যেক মাসে মাসে আপনারা দেখেছেন, মানে এই নভেম্বর মাসে, গত নভেম্বর মাসে কিন্তু প্রায় 10 তারিখ হয়ে গিয়েছিল পেমেন্ট দিতে, 8-10 তারিখ হয়ে গিয়েছিল। কিন্তু সিস্টেমে বড় সড়ো আপডেট নিয়ে আসা হয়েছে। আপডেশনের মাধ্যমে কিন্তু আপনাদের পেমেন্টের হার আর আমার পেমেন্ট দেওয়ার যে টাইমটা সেটা আরও অনেকটা এগিয়ে নিয়ে আসা হয়েছে। বলা হয়েছে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 4 থেকে 5 ডিসেম্বর তারিখের মধ্যেই সরাসরি পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি 4 থেকে শুরু করে 5ই ডিসেম্বর তারিখের মধ্যে সরাসরি পেতে চলেছেন। এই মুহূর্তে সব থেকে বড় বিগ বিগ ব্রেকিং ধামাকা আপডেট আপনাদের জন্য, 4 থেকে শুরু করে 5ই ডিসেম্বর তারিখের মধ্যেই সরাসরি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্ট দিতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তার সাথে সাথে বন্ধুরা, ডিসেম্বর মাসে পেয়ে যাবেন কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে একাদম বেশি বা অতিরিক্ত পেমেন্ট। যেমনটা আপনারাও জানেন, ডিসেম্বর মাসে দেওয়া হবে যে সকল মহিলারা এমনি রেগুলার উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ প্রত্যেক মাসের পেমেন্ট প্রত্যেক মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়, পেমেন্টের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হয় না। তাদের ক্ষেত্রে আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে একদম সরাসরি 1000 রুপিজ, এবং আপনারা যদি এসসি কাস্টের মধ্যে থেকে থাকেন তাহলে সরাসরি কিন্তু আপনারা 1200 রুপিজ করে পেয়ে যাবেন। তবে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিয়ে নিতে পারবেন। তো তাহলে বেশি বা অতিরিক্ত পেমেন্ট কোন কোন মহিলাদেরকে দেওয়া হবে, বেশি বা অতিরিক্ত পেমেন্ট কারা কারা পাবেন? তো আমি প্রথমে বললাম কিছু কিছু মহিলাদেরকে বেশ কয়েক মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট দেখতে তাদের ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা হচ্ছে। তো যে সকল মহিলারা বিগত 1 মাস বা 2 মাস ধরে যাই হোক কোনো কারণবশত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি, 1 মাস 2 মাস ধরে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি। তো এরকম ক্ষেত্রে আপনার যদি পেমেন্ট কোনো না কোনো কারণবশত না ঢুকে থাকে, তো আপনি যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলোতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। ফলে যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বা বকেয়া হিসেবে তো রয়ে গিয়েছে। তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বা বকেয়া হিসেবে যেহেতু রয়েছে, তাই সেগুলো আবার ডিসেম্বর মাসে ক্লিয়ার করা হবে। অর্থাৎ আপনাদের যদি বিগত মাসে বা অন্য কোনো মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্প পেমেন্ট না ঢুকে থাকে, তাহলে সেক্ষেত্রে সেই বাকি বা না ঢোকা মাসের পেমেন্টগুলো আপনাদের ডিসেম্বর মাসে দিতে হবে। ফলে যারা এই নিয়ম বা এই কন্ডিশন দিয়ে ফলো করছেন, যারা এই নিয়মের মধ্যে পড়ছেন, তারা সরাসরি ডিসেম্বর মাসে বেশি বা অতিরিক্ত পেমেন্ট পেতে চলেছেন। অর্থাৎ বন্ধুরা, যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে, এমনটাই কিন্তু স্পষ্ট ঘোষণায় বলা হয়েছে। তা আপনারাও লক্ষ্মী ভান্ডার প্রকল্প পেমেন্টে যদি বিগত বেশ কয়েক মাস ধরে না ঢুকে থাকে, যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদেরকে বাকি বা বকেয়া হিসেবে কিন্তু দেওয়া হবে। তো এই নিয়মের মধ্যে আপনি যদি পড়ে থাকেন, আপনারা যত মাসে ঢোকেন তত মাসে পাবেন। তো এইরকম ক্ষেত্রে হয়ে থাকলে আপনাদের অতিরিক্ত পেমেন্ট ঢুকে যাচ্ছে। তো চলুন এবার জেনে নেবো জানিয়ে দেবো আপনাদেরকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে কি কি ঘোষণা করা হয়েছে। নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সব থেকে বড় 5টি ঘোষণা। আর এই ঘোষণাগুলি যারাই শুনবেন তাদেরই মুখে কিন্তু হাসি ফুটবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই কি নতুন ঘোষণা করা হয়েছে, চলুন এবার আমরা একে একে জেনে নেব। প্রথমে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্য 5টি ঘোষণা। প্রথম ঘোষণায় বলা হয়েছে যে সকল মহিলারা এবার থেকে নতুন করে অ্যাপ্লাই করবেন, নতুন আবেদনকারী মহিলাদের ক্ষেত্রে কিন্তু দেখা গিয়েছে একটি কমন সমস্যা, তাদের ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা দেখা দিচ্ছে এবং অনেক ক্ষেত্রে তাদের পেমেন্টে যাই হোক কোনো কারণবশত ঢুকছে না। তো আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট যদি বিগত বেশ কয়েক মাস ধরে না পেয়ে থাকেন, তো আপনাদের বলবো অবশ্যই আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনলাইন স্ট্যাটাস চেক করে দেখুন আপনাদের ব্যাংক ব্যালেন্সের স্ট্যাটাসটি ঠিক রয়েছে কিনা। কেননা অনেকের ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা দেখা দিচ্ছে, যার কারণে কিন্তু পেমেন্ট ঢুকছে না। তাই অনলাইন স্ট্যাটাস চেক করার সুবিধা দিয়ে দিয়েছে, অবশ্যই আপনারা চেক করে দেখে নেবেন। আর যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গেছে, তারা সরাসরি নতুন প্রকল্পে আপনাদের নামটি অটোমেটিকলি নথিভুক্ত হয়ে যাবে। আপনারা জানেন অটোমেটিকলি আপনাদের উইথড্র পেনশনের নাম নথিভুক্ত হয়ে যাবে, যে প্রকল্পের আওতায় আপনাদের রাজ্য ও কেন্দ্র মিলে আপনারা জানেন 1000 রুপিস দেয়। তো উইথড্র পেনশনের নাম ইতিমধ্যেই নথিভুক্ত হয়ে যাবে যাদেরই বয়স 60 বছর পেরিয়ে যাবে। তো 60 বছর বয়স পেরিয়ে যাওয়ার দরুন বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের কিন্তু 60 বছর বয়স হয়ে গিয়েছে, কিন্তু আপনারা আর্থিক সহায়তা পাচ্ছেন না। তো যাই হোক, 60 বছর বয়স হয়ে গেলে আপনাদের নতুন প্রকল্পের নাম নথিভুক্ত হয়ে যাবে। যদি না হতো তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সরাসরি মুখ্যমন্ত্রীতে অ্যাপ্লাই করতে হবে এবং অনেকে অ্যাপ্লাই করেছেন। তো যারা অ্যাপ্লাই করেছেন তারা ডিসেম্বর মাস থেকে আর্থিক সহায়তা পাবেন এমনটা কিন্তু বলা হয়েছে। তার সাথে সাথে বন্ধুরা, নবান্নের পক্ষ থেকে জারি করা নোটিশে আরও বলা হয়েছে, এবার থেকে নতুন যারা আবেদন করবেন 25 বছর বয়স হয়ে গেলে আপনারা আবেদন করবার জন্য যোগ্য হয়ে যাচ্ছেন। 25 বছর বয়স লাগবে তাহলে আবেদন করবার জন্য যোগ্য। মনে রাখবেন, আবেদন করার ক্ষেত্রে জন্য অবশ্যই আপনাকে অফিসেও জমা করতে পারেন আপনি ফর্ম, এবং আপনি অফিসেও জমা করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। যেখানে খুশি আবেদন করতে পারবেন, সারা বছরই ফর্ম জমা নেওয়া হবে। 25 বছর বয়স হয়ে গেলে আপনি কিন্তু আবেদন করবার জন্য যোগ্য। তো আপনাদের লক্ষ্মীর ভান্ডার রিলেটেড মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে অবশ্যই নিচে কমেন্ট বক্সগুলো আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।